আবু জাহেল ছিল আল্লাহ নবী সর্বে কালের সর্বযুগের একটা বড় দুশ্মন প্রথমে যখন আল্লাহ নবী দুনিয়াতে এসেছিল তখন এই আবু জাহেল একটা কাজ করেছিল একটা দাসী আজাদ করেছিল ফাতিজা হয়েছে খুশির সংবাদ শুনে কিন্তু যখন আল্লাহ নবী আস্তে আস্তে বড় হতে লাগলো আরবের মানুষের তাকে সাদিক বলতো আল আমিন বলতো কিন্তু যেই আল্লাহ নবী দাবি নিয়ে যখন মানুষের কাছে উপস্থাপন করলো যে আমি নবী আমাকে আল্লাহ নবী করে পাঠিয়েছে সবাই তখন আল্লাহ নবীকে লাঞ্ছনা করতে শুরু করলো তো আবু এমন একটা বিষয় ঘটিয়েছিল সমস্ত সময় কি করে আল্লাহ নবীকে ছোট করা যায় সেই চিন্তা তার মাথার মধ্যে সদা সর্বদা লেগে থাকতো কবি লিখছেন শুনন

মক্কা থেকে শিশু বাচ্চা নিয়ে যাবে লালন পালন করার জন্য সবাই আসলো একে একে মদিনার মক্কার মধ্যে এন্টার করার পরে সবাই আল্লাহ নবীকে প্রথমে দেখলো সবার মনে ধরলো আল্লাহ নবী দেখতে এমন ছিল যে দেখলো প্রথম তার পছন্দ হলো সবাই আল্লাহ নবীকে নেওয়ার জন্য উদ্ধত হলো কিন্তু যখন সবাই শুনলো শেষ মেষ আল্লাহ নবী এতিম অবস্থায় দুনিয়াতে এসে সবাই আল্লাহ নবীকে রেখে অন্য বাচ্চাদেরকে তালাশ করতে শুরু করলো যে যার মতো অন্য ঘর থেকে সমস্ত বাচ্চাগুলো তারাকে তুলে নিয়ে চলে যেতে শুরু করলো এখন হালিমা ঢুকছে সবার শেষে একটা সাওয়ারির ওপরে ছিল সেই সাওয়ারটা এত দুর্বল ছিল এখন ইমরান ভাই একটা গাড়ি নিয়ে এসছে এই গাড়িটা যদি সেই নাইনটিন নাইনটিন এর মাল হতো ও গাড়ি আসতো আজকে ইমরান ভাই সে রাত বারোটার সময় ঢুকতে গেল লেটেস্ট মডেল তাড়াড়ি চলে এসেছে এখন যে উঠের উপর সাবার হয়ে এসছিলেন সেই উঠটা এত দুর্বল ছিল খাওয়া দাওয়া নেই কি করবে সেই উঠটা তো দুর্বল ছিল সবার শেষে মক্কার মধ্যে ইন্টার করেছে যখন তিনি ঢুকছেন দেখছে অন্য সমস্ত রমণীরা বাচ্চার কাছে গুড়িয়ে নিয়ে মক্কা থেকে বেরিয়ে গেছে আল্লাহ নবীকে হালিম আজুর সাদিয়া দেখার পরে আল্লাহ নবীকে নিয়ে যখন বুকে নিয়ে যখন ওই উটনির উপরে সাবার হয়েছিল আল্লাহ পাক উটনির কি অবস্থা পরিবর্তন করলেন কবি লিখছেন শুনুন খালি মারি উঠিনি তোমায়

স্তাকিম ভাই অসংখ্য ধন্যবাদ আবারও আসবে মোস্তাকিম ভাই আমরা শুরু করি এখন আপনাদের সম্মুখে আসবে এমনি ইমরান সাহেব তার কণ্ঠে আপনারা দু একটি কালাম শুনুন তারপর ইনশাল্লাহ পর পর সবাই গাইবে একই তোরা ভালো আছিস মানা